গাইবান্ধা সদর উপজেলার বীর মুক্তিযোদ্ধা, কর্মকর্তাবৃন্দ, জনপ্রতিনিধি, সুশীল সমাজের প্রতিনিধি এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া কর্মীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসকের আয়োজনে বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলা পরিষদের সভাকক্ষে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক কাজী নাহিদ রসূল। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও পৌর মেয়র মতলুবুর রহমান, উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদ আল হাসান, সদর থানার অফিসার ইনচার্জ মাসুদ রানা সহ সদর উপজেলার বিভিন্ন পর্যায়ের সরকারি কর্মকর্তাগণ, সদর উপজেলার সবগুলি ইউনিয়নের চেয়ারম্যানগণ, কয়েকজন বীর মুক্তিযোদ্ধা ও গণমাধ্যম কর্মীরা। মতবিনিময় সভায় জেলা প্রশাসক উপস্থিত দপ্তর প্রধানগণদের কাছ থেকে তাদের প্রতিষ্ঠানের কার্যক্রমের খোঁজ খবর নেন এবং নির্দেশনামূলক পরামর্শ প্রদান করেন। গাইবান্ধা থেকে ওবায়দুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি দীপু নূর। Rupantor Sangbad news desk.